আমরা যখন কোথাও বেগুনের কিছু আইটেম খাই, বেগুন এরম চিবলেই তেল বেরিয়ে আসে, দেখুন তেল বেরিয়ে আসে। কিন্তু আমাদের, আমি যতদূর দেখেছি আমাদের সন্ন্যাসী মহারাজরা, আমার পরম পূজ্য শ্রী শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ, ওনাকে সুনীল শ্যাম প্রভু এইভাবে করে দেন। তো সুনীল শ্যাম প্রভুর কৃপা আমি এই বেগুন ভাজাটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন সুন্দর, মনে হবে কাঁচা, কিন্তু কাঁচা নয়, সিদ্ধ এবং ডাই। আর এর উপরে একটা পোস্ত এবং একটু কর্নফ্লাওয়ার দেওয়া আছে, এটা আরো সুন্দর হবে। হরে কৃষ্ণা। তো আপনারা অনেকে জানতে চাইছেন, আমি খুব এরকম ব্যাপারটা এরকম নয় যে এই জিনিসগুলো অনেক কারিগরি আছে, রান্নাটা একটা শিল্প, আর এই শিল্প দিয়ে আপনি বহু মানুষকে বশ করতে পারেন। হ্যাঁ, এই শিল্প এমনই একটা শিল্প, এই শিল্প দিয়ে আপনি অনেক অর্ডিনারি অথচ স্পেশাল। এটা আপনি কি করবেন দেখুন, বেগুন ভাজা তো অনেক আপনারা খেয়েছেন, এই বেগুন ভাজাটা একবার ভেজে দেখবেন। আমি আপনাদের একটা নতুন বেগুন ভাজা রেসিপি শেয়ার করছি। তা বেগুন ভাজা সাধারণত একটু তেলে দিয়ে করে নেন, তা আমি আপনাদের একটু টেকনিকটা শেখাচ্ছি, দেখুন এটা করলে নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগবে। তো এই যে বেগুন দেখুন, এই বেগুনটা একটুখানি হলুদ মাখালেন আর একটু লবণ মাখালেন, এভাবে এর কালারটা আসবে সুন্দর। এই দেখুন, এই দিলেন, এখানে বেগুনটা এইভাবে। এবারে বেগুনটার উপরে আমি একটু কারিগরি করব, দেখুন আপনাদের কত সুন্দর লাগবে, দেখাবেন। আমি অল্প একটু কর্নফ্লাওয়ার এর উপরে ছড়িয়ে দেব, দিয়ে বেগুনটা একটু চারদিকে পেস্ট করে দিলাম, হালকা একটু কর্নফ্লাওয়ার দিলাম। পোস্ত কোথায় একটু দিন না, আমি একটু পোস্ত দেখবেন এটা মজাদার করতে গেলে একটু পোস্ত এর মধ্যে চারদিকটা অল্প একটু দিয়ে দিলাম। আমার না ব্রাশ নেই তো, আমি ওই জন্য ব্রাশের কাজ একটা বেগুন দিয়ে করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু তেল ব্রাশ করে নেয় না, ব্রাশ দিয়ে আমি সেটা করছি না, খুব কম তেলে। বেগুন মানে বেগুন ভাজা মানে তেল চপচপ করবে এরকম একটা ব্যাপার, আর অনেকে তেলটা বেগুনটা নেগড়ালেই তেল বেরোবে, এরকম নয়।
এটা খুব লো আছে, দেবেন একটু পরে দেখবেন তেল লাগবেই না, খুব কম তেলে। ঠিক আছে, আমি এটাকে একটুখানি ঢাকা দিয়ে দিলাম। দেখুন, ব্যাস। দেখুন আমি এটা কিছুক্ষণ এইভাবে রাখলাম, রাখার পরে একদম কম তেল, এটা সিদ্ধ হবে। এই দেখুন আমি এখন এই পাশে একটুখানি তেল ব্রাশ করে দিচ্ছি। আমি এটা আবারও একটু ঢাকা দিচ্ছি। আর ঢাকা দেওয়ার পরে বেগুনটা সিদ্ধ করার জন্য একটুখানি জল দিয়ে দিচ্ছি, ওই ভাপে সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমি একটু জল দিলাম, তার কারণ ওই জলের একটা ভাপ উঠবে, তখন বেগুনটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন, তো এখন আমি আপনাদের একটা শ্লোক শোনাবো। দেখুন, অন্নাৎ ভবন্তি ভূতানি পর্জন্যাৎ অন্ন সম্ভবা যজ্ঞাদ ভবতি পর্জন্য যজ্ঞ কর্ম সম্ভব। আপনারা জানেন যে অন্ন খেয়ে জীব প্রাণীগণ জীবন ধারণ করেন, আর বৃষ্টি হওয়ার ফলে জল উৎপন্ন হয় এবং যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বৃষ্টি উৎপন্ন হয় এবং শাস্ত্রোক্ত কর্ম থেকে যজ্ঞ উৎপন্ন হয়। তো আপনারা দেখছেন আমি আপনাদের কাছে এই যজ্ঞাত যজ্ঞের জন্য এই কর্ম করছি, এবং এই কথা ভগবান গীতাতে বর্ণনা করেছেন যে যৎ করোসি যদস্নাসি যজ্জুহসি দদাসি যৎ তত্তপসাসি কুন্তেয় তৎকুরু সমদর্পণম। তোমরা যা আয়োজন করো, যজ্ঞ করো, দান করো, সব আমার জন্যই করো। তো এখন আমার এই পাশটা হয়ে গেছে, আমি এই পাশটা উল্টে দিলাম। দেখুন একদম লো ফ্লেমে বেগুনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখুন বেগুনটা নরম হয়ে গেছে, আর একটুখানি পরে বেগুনটা হয়ে যাবে। বেগুন ভাজতে বেশি তেল না দিয়ে কিভাবে ড্রাই, ভগবান কৃষ্ণ গীতাতে বলছেন যৎ করোসি যদস্নাসি যজ্জুহসি দদাসি যৎ তৎ তপস্যাসি কুন্তেয় তৎকুরুষ মদর্পণ। আপনাদের অনেকের মনে হতে পারে বেগুনটা কাঁচা আছে, তা কিন্তু নেই। একটা আমি ভেঙে ভেঙে দেখাচ্ছি, বেগুনটা কোনো কাঁচা নেই, বেগুনটা সুন্দর হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু ঠান্ডা হোক। এই দেখুন পুরো বেগুন ভাজা গলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠান্ডা হয়ে গেলে সুন্দর হয়ে যাবে। এই হচ্ছে ড্রাই ভাপা বেগুন ভাজা আপনারা বানিয়ে যাদের তেল মশলা খেতে খুব বাধা আছে তাদের জন্য করে দিতে পারেন। তো ইতিপূর্বে আপনারা জিরে বাটা ঝোল দেখেছেন, বহু লোক বলেছেন এই ধরনের রেসিপির জন্য। তা আমি বেগুন ভাজার তেলে ছেঁকে না ভেজে এইভাবে ড্রাই করে ভেজে আপনি দেখতে পারেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি।